নমস্কার, আজকের যে টপিক ক্রেনিয়াল নার্ভ মনে রাখার ট্রিক্স। ক্রেনিয়াল নার্ভ বারোটি রয়েছে, কিন্তু আমরা মনে রাখতে পারি না। কিভাবে সহজে আমরা ক্রেনিয়াল নার্ভগুলো মনে রাখতে পারবো যাতে এমসিকিউতে পারি আট নম্বর ক্রেনিয়াল নার্ভের নাম কি, সঙ্গে সঙ্গে বলে দিতে পারি যে আট নম্বর ক্রেনিয়াল নার্ভের নাম কি। তাই একটি ট্রিক্সের মাধ্যমে আমি চেষ্টা করেছি যে কিভাবে মনে রাখতে পারবো। তো একটু দেখতে থাকুন, একটা ছবির মাধ্যমে আমি ক্রেনিয়াল নার্ভটা দেখিয়েছি যে বারোটা ক্রেনিয়াল নার্ভ কোথায় কোথায় রয়েছে। ট্রিক্সটি হলো ওগো গো গো তামাকটিকে আনো ফের বড় জল ভালো আমার হলো। তিনটে ও আছে, অর্থাৎ olfactory, optic, oculomotor, one two and three, তিনটে ও। এরপর আছে তামাকটিকে আনো trochlear, trigeminal, abducens, four five six. তারপরে আছে ফের ভরো জল, ফেসিয়াল, ভেস্টিবুলোককলিয়ার, গ্লসোফেরেঞ্জিয়াল। তারপর আছে vagus, accessory, hypoglossal, ten eleven twelve. Cranial nerve, আয়ের যে স্নায়ুগুলো রয়েছে, আয়ের ওপেনিংয়ের ব্যাপারে বা ব্লিঙ্কির ব্যাপারে যে স্নায়ুগুলো রয়েছে সেগুলি কি? ক্রেনিয়াল টু অপটিক নার্ভ, এরপরে আসছে cranial three oculomotor, cranial four trochlear, cranial five trigeminal, cranial six abducens এবং ক্রেনিয়াল সেভেন ফেসিয়াল নার্ভ। এই নার্ভগুলো I opening, I blinking, আইয়ের ব্যাপারে কাজ করে। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে ঠিক।